নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? তো আজকে একটা নতুন রেসিপি নিয়ে আমি হাজির হয়েছি। আজকে বানাবো চালের নাড়ু। তো দেখে নিই এখানে কী কী লাগছে। সেদ্ধ চাল নিয়ে নিয়েছি আমি, আর সেটা আমি ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি ভালো করে। তো চাল থেকে জলটা আমি ঝরিয়ে নিয়েছি, আর তারপরে এই রকম সময় এর সাথে দিয়ে দেব অল্প করে নুন। খুব ভালোভাবে নুনটা চালের সাথে যেন মিশে যায় তার জন্য মাখিয়ে নিচ্ছি। আর এদিকে ঝমঝম করে বৃষ্টি পড়ছে, এরকম একটা ওয়েদারে কিন্তু মন্দ হয় না। আর যেহেতু নারকেল দেব, তো নারকেলের প্রস্তুতি চলছে এরকমভাবে। তো আজকেই আমি মন করে ফেললাম না, চালের নাড়ু বানাতে হবে। আর এক সময় চাষ করার পরে, মানে ঠিক চাষ শেষ হবে ধান রোবার পরে, এরকম সময় কিন্তু এই নাড়ু খাওয়ার প্রচলন ছিল আমাদের গ্রামে। কড়াই দিয়ে দিয়েছি উনুনে, কড়াই খুব ভালোভাবে শুকনো হয়ে গেছে। সেরকম সময় ওই নুন মাখিয়ে রাখা চালটা দিয়ে দিচ্ছি। ততক্ষণে চাল থেকে জল কিন্তু বেশ শুকনো হয়েও গেছে। এখানে বেশ ঘন ঘন আমি খুন্তি দিয়ে নাড়তে থাকছি। আরেকটা কথা বলে রাখি, নাড়ুটা বানাচ্ছি মা বাবা দুজনেই, কিন্তু আমি ভিডিও মানে বলার সুবিধার্থে বলছি বারবার আমি ভিডিও করছি আর কি। তো বারবার এরকম নাড়তে থাকবেন আপনারা, তা না হলে কিন্তু ওটা নিচ থেকে ধরে যাবে। আর এই নারকেল পরিষ্কার করার সূক্ষ্ম কাজ না দেখিয়ে আমি পারলাম না আমার বাবার। তো আবার ফিরে আসি। তো এখানে চাল কিন্তু ভালোভাবেই ভাজা হচ্ছে। বেশিক্ষণ এরকম রেখে দেবেন না একভাবে, তাহলে কিন্তু নিচ থেকে পুড়ে উঠবে, তিতকুটে ভাব হয়ে যাবে। আর তাড়াতাড়ি যাতে হয় সেজন্য দুটো পাত্রে নিয়ে নিয়েছি, একটু তাড়াতাড়ি হবে, কারণ এটা তো বেশ সময় সাপেক্ষ ব্যাপার, সেই জন্যই এই বুদ্ধিটা করেছি। তো পাশের হাঁড়িতেও কিন্তু এই সেম কাজই চলছে। আর চালটা ঠিক এই রকম পর্যায়ে আসবে, আরও একটু লাল হবে, সেরকম সময়ে কিন্তু নামাতে হবে। তো এইরকম সময় বেশ ভালোভাবে নাড়তে থাকবে ঘন ঘন, কারণ আবারও বলি নিচ থেকে কিন্তু পুড়ে গেলে তিতকুটে ভাব চলে আসবে, সেই জন্যই এটা করা। আর জাল রাখবেন গ্যাসে বা উনুনে যাতেই আপনারা করেন, খুব মানে নিভে আস্তে আস্তে যেন জ্বলে, খুব বেশি হুড়মুড়িয়ে জ্বললে সেটা পুড়ে যাবে। তারপরে কি করলাম, এটা মিক্সিতে দিয়ে আমি ডাস্ট করে নিয়েছি এরকম একটা। মিক্সি না থাকলে হচ্ছে শিল নড়াতেও করতে পারেন, এক সময় আমরাও করেছি শিলে এরকমভাবে ডাস্ট করে, কিন্তু খুব ভালোভাবে মিহি করে নেবেন। আর হচ্ছে এই নারকেল বাটা যেটা, এই নারকেলটা কিন্তু আমি পেস্ট করে নিয়েছি। এটা অনেক সময় কুড়িয়েও নেওয়া যায়, কোনো সমস্যা নেই, কিন্তু যেন ডেলা ডেলা ভাবটা না থাকে, একটু ভালো যেন মিহি হয়, তাহলে নাড়ু হতে সুবিধা হবে। আর এখানে নিয়ে নিয়েছি আখের গুড়।
সেটা আপনাদের চালের পরিমাণ অনুযায়ী আপনারা নিয়ে নেবেন, কিন্তু কোনো জলের ইউজ কিন্তু এখানে আমি করব না, কারণ বলি জল দিলে কিন্তু নাড়ু একদমই আটবে না। তো সেই জন্য কড়াই খুব ভালো করে আবার গরম করে নিয়েছি, তারপরে গুড়টা দিয়ে দিয়েছি। আর গুড় দেওয়ার পরে গরম হতে আস্তে আস্তে এরকম লিকুইড হয়ে যাবে। আর সেখানে আমি তখন নারকেলটাও দিয়ে দিয়েছি। নারকেল দিয়ে দুটো খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখানে খুব ভালোভাবে এটা মেশাতে হবে। এখনও কিন্তু এটা বেশ খানিকক্ষণ সময় হচ্ছে এইভাবে নাড়তে হবে, মানে জলটা যাতে একদমই না থাকে সেটা কিন্তু লক্ষ্য রাখতে হবে। জল থাকলে আবারও বলছি নাড়ু কিন্তু আটবে না, ঝুরঝুরে ভাজা হয়ে যাবে, সেটা একদমই কাম্য নয়। তো এখানে হচ্ছে দেখছেন একটা বুদবুদ ভাব কিন্তু উঠছে একসাথে। এরকম সময়ও বেশ খানিকক্ষণ এরকম জলটা কিন্তু কমিয়ে নিতে হবে। নারকেল থেকে একটা জল বেরোয়, সেটাও কিন্তু আর থাকবে না। আর এক্সট্রা তো কোনো জল দেব না। তো এই রকম যখন ঘন হয়ে গেছে গুড়, তখন চাল ভাজার যে ডাস্ট বানিয়ে রেখেছি সেটা দিয়ে দেব। তাহলে কি পরিমাণ এরকম নাড়তে নাড়তে দিলে কি হবে, পরিমাণটা খুব ভালোভাবে বোঝা যাবে যে আর লাগবে কি লাগবে না। এটা আপনারা যখন বানাবেন নিজেরাই বুঝতে পারবেন যে গুড়ের পরিমাণের সঙ্গে কতটা আমার ডাস্ট যাবে। এই রকম পরিমাণ দেবেন। এরকম গরম থাকতে থাকতে ভালো করে মিশিয়ে নামিয়ে নিতে হবে। আর পাশে ঠান্ডা জল রাখবেন যখন আপনারা নাড়ু বানাবেন। আর বলি, চালের এই নাড়ু কিন্তু গোল নয়, গোল কেউ বানায় নয়, এটা বানায় হচ্ছে এরকম লম্বা, মানে দেখতে হবে আর কি, এরকম দেখতে হবে। অবশ্যই পাশে জল রেখে দেবেন। খুব গরম অবস্থায় যেহেতু এই নাড়ু বানাতে হয়, সুতরাং হাতে কিন্তু মানে লাগার সম্ভাবনা থাকে, সেজন্য একটু জল রেখে দেবেন। তো এরকম বৃষ্টিমুখর দিনে আমার কিন্তু একদম রেডি হয়ে গেছে চালের নাড়ু। ধন্যবাদ।